নমস্কার, সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে আঠেরোই ডিসেম্বর টু চব্বিশে ডিসেম্বর সারা সপ্তাহটা কী কেমন। আজকে বলবো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশি এই সপ্তাহটা মিলিয়ে ঝুলিয়ে যাবে। কোনো রিস্কের কাজে ইনভেস্ট করবেন না বা কোনো রিস্ক নেবেন না। বিশেষ করে যদি আপনার ব্যবসা থাকে, ব্যবসায় এই সপ্তাহে ইনভেস্ট করাটা একটু এড়িয়ে চলবেন। যাদের লটারি কাটার নেশা বা শেয়ারে ইনভেস্ট করার ব্যাপার, তারা এই সপ্তাহটা ইনভেস্ট না করলেই ভালো। জুয়া সাট্টা যারা ইন্টারেস্টেড, তারা এই সপ্তাহটা যত পারবেন একটু নিজেকে কন্ট্রোলে রাখবেন, রাগটা কন্ট্রোলে রাখবেন। এই বিষয় চিড়চিড়ে মেজাজ হতে লোককে ভালো করতে যাবেন, ভালো বলবেন, লোকে আপনার ভুল বুঝবে, আননেসেসারি খরচ বেড়ে যাবে। আপনি আপনার সাথে লোকের একটা সবসময় মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, যাকেই যে কথা বলবেন সবাই আপনাকে দোষারোপ করবে। এই সপ্তাহের আগের সপ্তাহটাও গেছে, এই সপ্তাহেও তাই হবে। এবং আপনাকে একটু এই কুড়ি একুশ তারিখা তারিখটা আস্তে আস্তে আপনার ফেভারে আসবে, কিন্তু এখন ফ্যামিলি হেল্প পাবেন। এবং বাইশ তেইশ তারিখটা ভালো কিছু জায়গায় বা ভালো কিছু খবর আপনি পেতে পারেন। কোনো কাজে অ্যাটেন্ড, কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন, পরিবারে কোনো গেট টুগেদার হতে পারে। শত্রু বিরোধী থেকে একটু সতর্ক থাকবেন, কেন শত্রুরা আপনার বিরুদ্ধে এই সপ্তাহে কোনো কনস্পিরেসি করতে পারে। যাদেরকে আপনি ভালো ভেবেছেন তারা আপনার এগেনস্টে কোনো পিএনপিসি করতে পারে, যে আপনার এগেনস্টে কোনো ভুল কথা লোকের কাছে পরিচালনা প্রেজেন্ট করবে, আপনার সম্মানটা নষ্ট করার চেষ্টা করবে। কোথাও ঘুরতে যেতে পারেন, সপ্তাহের শেষের দিকে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, সেটা সাবধানে যাবেন। সেখানে হয়তো সেখানে কোনো একটা চাপে পড়তে পারেন। চেষ্টা করবেন এই সপ্তাহটা অ্যাভয়েড করতে। এবং শরীরের দিক দিয়ে বিশেষ করে ইউরিনাল কোনো ট্রাবল হতে পারে, মাথার কোনো টেনশনে হয়তো ভুলে যাওয়ার কোনো একটা ব্যাপার হতে পারে। এই জিনিসগুলো একটু আপনাকে চিন্তা ভাবনা করে চলতে হবে। যদি আপনি চাকরি করেন, কাজের জায়গায় কলিগের সাথে কলিগের হেল্প পাবেন, রাগ জেদটা কন্ট্রোলে রাখবেন। কর্মে চেঞ্জ করার একটা পরিস্থিতি তৈরি হতে পারে বা বা কর্ম চেঞ্জ করতে গেলে একটু বুঝে শুনে করবেন। যদি ব্যবসা করে থাকেন, ব্যবসা যথেষ্ট ডেভেলপ হবে এবং নতুন কোনো যোগাযোগ হবে, নতুন কাস্টমার আসবে, নতুন জিনিস সেল করতে পারবেন। যারা বিবাহিত তারা দাম্পত্যে যথেষ্ট সাকসেস পাবেন এবং স্টুডেন্ট যারা পরিশ্রম যদি করেন এবং পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারেন, যথেষ্ট লাভবান হবেন এই সপ্তাহে। যাই হোক, এগুলো সবই কিন্তু ওভারঅল ডিসকাশন করছি বা ওভারঅল আলোচনা। ভালো অবশ্যই লাগবে, অবশ্যই অনেকাংশেই মিলবে, যে পরি হান্ড্রেড পার্সেন্ট মিলবে তা কখনোই না, অনেকাংশেই মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবকটাই বিচার হচ্ছে আপনার গ্রহ রাশির উপরে। আর একটা রিকোয়েস্ট, যত পারেন লোকেকে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।